10 বার চোট পেলেও ফেরার জন্য লড়াই করবেন, ইডেনে নামার আগে জানিয়ে দিলেন 34 বছরের mohammad shami। দেড় বছর আগে একদিনের বিশ্বকাপ শেষবার খেলেছিলেন, তারপরে আবার জাতীয় দলের জার্সিতে প্রত্যাবর্তন হচ্ছে mohammad শামির, সেটাও ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে। বুধবার ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে নামবেন। তার আগে বাংলার পেসার জানালেন, দেশের হয়ে খেলার খিদে কমা কখনো উচিত নয়। চোট থাকা অবস্থাতেও কবে মাঠে ফিরবেন তা নিয়ে দিন গুনতেন প্রতিনিয়ত। সোমবার দুপুরে ইডেনে অনুশীলন করেছেন। সন্ধ্যায় তাকে দেখে মোটেই ক্লান্ত লাগল না। সন্ধ্যায় সিএবির একটি অনুষ্ঠান ছিল, নির্ধারিত সময়ের আগেই হাজির হয়ে গিয়েছিলেন শামি। পরে সঞ্চালকের প্রশ্নে বলেন, দেশের হয়ে খেলার খিদে কখনো শেষ হয়ে যাওয়া উচিত নয়। আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে 10 বার চোট পেলেও ফেরার জন্য সবসময় লড়াই করবেন। যারা দেশ বা রাজ্যের হয়ে খেলেন তারা কখনোই দুম করে ক্রিকেট ছেড়ে দেওয়ার কথা ভাবে না। শামি কথাগুলি বলার সময় মুগ্ধ হয়ে শুনছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, মিতালি রাজ, ঝুলন গোস্বামীরা। প্রত্যেকেই এদিন অনুষ্ঠানের অতিথি হিসেবে এসেছিলেন। শামির মতে ক্রিকেট খেলতে গেলে চোট আঘাত লাগবেই, তবে কিভাবে ফিরছেন সেটা সবসময় গুরুত্বপূর্ণ। জোরে বোলারের কথায় চোট পেলে সবার আগে মাথায় আসে কবে ফিরতে পারবো, এই ভাবনাটা খুব দরকার। যদি আপনি কঠোর পরিশ্রম করেন তাহলে আপনার চোট যতই গুরুতর হোক না কেন প্রত্যেকবারই ফিরে আসতে পারবেন। আমি যত ম্যাচই খেলি না কেন মনে হয় কিছুই তো খেলিনি। যদি আমি পুরোপুরি ক্রিকেট ছেড়ে দিই তাহলে হয়তো আর কোনোদিন ফিরতে পারবো না। 34 বছর বয়স হয়ে গিয়েছে তার। এই বয়সটা যে জোরে বোলারদের কাছে শেষ বেলা তা স্বীকার করেছেন শামি। তবে এখনও তিনি মনে করেন দেশের প্রতি আবেগ এবং সফল হওয়ার খিদে পুরো মাত্রায় রয়েছে তার। শামির কথায়, চোট থাকাকালীন টিভিতে টি-20 বিশ্বকাপ দেখেছি, কোনো ভুল হলেও মনে হতো ইস এরকম আরেকটু হলে ভালো লাগতো, কিন্তু মাঠে থাকলে ব্যাপারটা অতটাও সহজ হয় না। আপনার মধ্যে সেই খিদেটা সবসময় থাকতে হবে। নীল জার্সিটা পরলে সব ক্রিকেটারই উচিত দেশের জন্য নিজের সেরাটা উজাড় করে দেয়া। আপনার কি মনে হয় শামি কি ভারতীয় দলের জন্য দুর্দান্ত কিছু করতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।